ইবনে মাসুদ তার সিনার মধ্যে বইছে, তালুয়ারটা দিয়া যখন আপনার চালাইয়া দেয়, আল্লাহ, মানুষ ইসলামের ইগুলা ফললে মাথা উতা ঠিক তা নেই, তা আউলাইয়া জায়গা। এরা যে কত শক্তি আল্লাহ দিছিল যে ইসলামে যে যদি আপনার ইমান এবং আমল যদি মজবুত থাকে, পৃথিবীর কোনো শক্তি আপনাকে ধ্বংস করতে পারে। তো আবু জেহেল কয়, কয়েক মাথা তো কাটটি লেবে, এখন তো শেষ হই, আমি তো শেষ, আর তো নাই, আমার তো মাথাটা কাটতে লেবে। তে মাথাটা আমি আবু জেহেল তো নামটা বড়, মাথার সাইডটা সিনাটা লইয়া বড় কইরা কাটত। তুই ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা, খুব মজার কথা, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আপনার মাথাটা বড় কইরা কাটছে, মাথা তো বড় মাথা, ওহন আপনার চুলও তো বড়, চুল তো আপনার সাচ্চারা চুল। ইজাত কিছু মানুষ আছে না, কুরআন নাই হাদিস নাই, চুল রাহে দেড়াত লম্বা, লেটিস মারা চুল আছে কি নাই? আরো আওয়াজে বলেন আছে। ও আপনারাও দেখুন তাহলে, এটা দেড়াত লম্বা চুল। এখন চুলও যখন ধরছে, মানুষটা যত বড় রক্ত তত তো বেশি, বেশি না কম। তো যখন চুলও ধরছে তো দেখে আপনার এই রক্তে ফিসলা হয়ে গেছে গা, ফিচল হয়ে গেছে, ধইরা রাখতে পারে না, দাড়ির ধরছে, দেহে দাড়িও রক্তে বাইসে গেছে গা, ধরতারে না। তখন আপনার যখন ধরতে পারে না, তখন গাইবি একটা আওয়াজ আসছে, এই ইবনে মাসুদ, আলো উজনা বিল উজনি, বারবার আওয়াজ দিতেছে, আলো উজনা বিল উজনি, কানের বদলে কান। অর্থ কি, হকিকত কি? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা কে আমারে আওয়াজ দেয় কানের বদলে কান? তো কয়তে হইলে মনে হয় কানও ধরতাম, কানও তো ওইটা আত্মীর কান, কি কান? কান তো বড়। তো কানে দা তালুয়ার ডুহাইছে, ডুহাইয়া ছিদ্র করছে। সুবহানাল্লাহ বলেন না। কানের বদলে কান ছিদ্র করছে, দিয়া তিন আঙ্গুল ডুহাইছে, কানে দিয়া ডুহাইয়াতে কানও ধরছে। কেমনে ধরে লই যায়? আরে আওয়াজে বলেন না মিয়া, কেমনে ধরে লই যায়? আর নবীর নামে যারা শহীদ হয় এরা শহীদ, সুবহানাল্লাহ বলেন। এরা ইজ্জত সহকারে আল্লাহর ফেরেশতারা গোসল করায়, সুবহানাল্লাহ বলেন। আর এরে কেমনে নিতেছে? কানো ধরে। আর আওয়াজ শুনতেছে, আলুজনা বিল উজনি, আলুজনা বিল উজনি, আলুজনা বিল উজনি উনতাছে। তুই অত বড় মাথা নিয়া নবীজির দরবারে নিয়া দৃন্দা ফালাইছে।
ফালাই দিয়ে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে প্রশ্ন করে, কয় হুজুর এর মাথা কাটতে আনছি বড় কথা না, খালি একটা আওয়াজ শুনছি আল হুজনা বিল হুজনি আল হুজনা বিল হুজনি, এটা নবীজি হাদিস শরীফে বলছেন। তো কয় এই শব্দটা শুনলাম, কয় এইটা বুঝো না এই ইবনে মাসুদ, যেদিন তুমি আমার কলিমা পড়েছিলে, যেদিন তুমি আমার ইসলাম গ্রহণ করেছিলে, যেদিন তুমি কোরআন তেলাওয়াত করেছিলে কাবা শরীফের মধ্যে, আমি রাসূলকে আবু জেহেল বাহিনী যখন পিছন থেকে যখন তীর মারে তখন তুমি আমাকে জড়াইয়া ধরছিলে, আর তীরটা তোমার এই আবু জেহেল মেরেছিল, আবু জেহেলের তীরটা তোমার কানের এই সাইডে দিয়া ঢুকছে, সামনে দিয়া বের হয়ে চলে গেছে। আল্লাহ ডাক দিয়ে বলেছে ইবনে মাসুদ, আল ওয়াজনা বিল ওয়াজনি, তোমার কানে যেইভাবে আঘাত করেছিল তুমি সেইভাবে আবু জেহেলকে কানে ধরে নিয়ে যাও। শুনে বলো আল্লাহু আকবার। কয় তোমার কানে দা যে আমি আমি রাসূলকে যে তীরটা মারছি, আমার গায়ে না লাগিয়া তোমার কান ছিদ্র হইয়া তীরটা বের হয়েছিল। আজকে আল্লাহ বইলা দিতেছে তোমারে যে তুমিও এর কানটা ছিদ্র করে আঙ্গুল ডুহাইয়া এর মাথা লই যাও। সুবহানাল্লাহ বলেন। এটা ছিল আপনার ইমানি বল। হুজুর আল্লাহর নবী, নূরের নবী, দু জাহানের বাদশা নবী, আমাদের নবী গো, নবীজি তামাম দিন দোয়া করতেন, এমনভাবে মুর্দেগানের জন্য দোয়া আছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেছিলেন আবু জেহেল এই এই প্রান্তরে মরবে, সেখানে আবু জেহেল মৃত্যুবরণ করেছে। তাহলে বোঝা যায় আমাদের নবী তামাম নবীর এলেম থেকে নবীর এলেম বড়। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার বলতে চাই, আল্লাহর নবী দু জাহানের বাদশা, নুরুন আলা নূরের নবী, নবীর আইন জানা মানে গো কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, সূরাতুল জুমা। শুক্রবার দিনের নামে জুমা। শুক্রবারে কোন নামাজ হয় দুপুরে? আরো আওয়াজে বলেন, আর একটু মহব্বতে বলেন। জুহরে কোনো নামাজ নাই, জুম্মার নামাজ, ঠিক কিনা বলেন? এই সূরাটাতে আপনার পুরা জুমার একটা তাফসীর আনছে, একটু দৃষ্টি পড়েন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদ আদনাবি মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি লা সাইয়্যিদ।
অধিক কোন জানি ডাকে সে যায় এই সুন্দর বাড়ি ঘর সারিতে, কোন কোন জানি ডাকে সে যায় এই সুন্দর বাড়ি ঘর সারিতে। অগঙ্গায়ের জামা কুলে কুলে সাদা কাপিন পরিতে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনা বিয়ানা শাব মা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ। ভাইরা আমার দুয়ার আরেকটা দলিল দেয়, আমি আমার ইতির দিকে যাব। দুয়ার আরেকটা দলিল দিয়ে যাই, যেটা আপনারা সকল এই দেশে যত সুন্নি, ওহাবি, খারিজি, রাফিজি, মুতাজিলা, হুব্বিয়া, কেরামিয়া, সালাফি, লামাজাবি, আহলে কোরআন, আহলে হাদিস, যত দল আছে গো, মেন মেন দলটির নাম বললাম, সকলের একমত। নবীজির জুব্বা কে পাইছেন? একটু একটু উচ্চ আওয়াজে বলেন, কে পাইছেন? আরো আওয়াজে বলেন, আর একটু আওয়াজে বলেন। ওয়াইস কুরুনি জুব্বা পেয়েছিল, নবীজির জুব্বা পাঠাইছে। নবীজি কি ওসিয়ত করেছিলেন? দেখেছিল উমর গো জুব্বাটা পইল ওয়াইস কুরুনি গায়ে দিয়ে আমার উম্মতের জন্য দোয়া করত। আর একটু আওয়াজে বলেন সুবহানাল্লাহ। কার জন্য দোয়া করত? বলছেন কে? নবীজি। কে বলছেন? নবীজি বলছেন উম্মতের জন্য দোয়া কইরো। নবীজি আপনার ওয়াইস কুরুনি আপনার নবীর জন্য দোয়া করে নাই, তার নিজের জানের জন্য দোয়া করে নাই, কারো নিজের আত্মীয় স্বজন কারোর জন্য দোয়া করে নাই। নবীজির জুব্বাটা গায়ে দিয়া সেজদায় পড়ছে, কপাল এবং নাক মাটিতে লাগাইছে, লাগাইয়া কয় আল্লাহ আমার নবীর উম্মতকে তুমি মাফ করিয়া দাও। বাইয়েরা আবার বলতে চাই, সারা বাংলাদেশের মধ্যে ইসলামকে বিতর্ক করে দুলিশাত করতেছে একদল মানুষ, আপনার ইসলাম নিয়ে চিনিমিনি খেলতেছে। গভীর মনোযোগ সর্বদাই শুনবেন। সাহিব কিবলা ফুলতুলি রহমাতুল্লাহ আলাইহি, উনি তো কোনোদিন বিতর্ক করে নাই কোনো এই দেশের মধ্যে, এটা আমি প্রায় জায়গায় বলি, উনি তো কোথাও বিতর্ক করে নাই, বিতর্কে জড়াই নাই, যেটা ছিল সেটাই আপনার এইভাবে এই দলে থাকবেন, তাহলে ইসলাম মজবুত থাকবে, নতুবা ইসলাম থাকার বিধি ব্যবস্থা নাই। বাইরের আবার বলতে চাই, ওয়াইস কুরুনি আপনার সেজদায় পরে আল্লাহরে ডাক দেয়, আল্লাহ গো নবীর জুব্বার বিনিময়ে নবীর উম্মতের গুনাহ মাফ করিয়া দাও।
বোঝা যায় নবীর আপনার দোয়া করেছেন, নবীজি সর্বদাই দোয়া করেছেন। সাইয়েদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটা কথা মনে হয়ে গেছে, বলতাম নি কয়টা? ইয়া আল্লাহ, সাড়ে বারো দি বাইজে গেছে গাতে, সাড়ে বারো তো বাইজে গেছে গা। একটু ছোট্ট করে একটা নামাজের আলোচনা করছি। আপনার সূরা জুমার মধ্যে আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত। আমার চতুর্দিক দিয়ে হাফিজ কারি সাহেবের অভাব নাই, এদেরকে জিজ্ঞাসা করবেন। এই আয়াতের তাফসীরের মধ্যে আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ এই আয়াতে এই আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। ঈমানদারকে ডাক দেয়, কোনো কাফের মুনাফিক মুজুসি ইসবগুলাকে আমার আল্লাহ সম্বোধন করে নাই। আমার আল্লাহ শুধু ইমানদার, আমানু আমিলু সোয়ালিহাত, যাদের ইমান আছে এবং আমল আছে, এদেরকে আমার আল্লাহ ডাক দা বলে ইজা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআ, তোমাদেরকে যখন শুক্রবার দিনে জুমার দিনে যখন মুয়াজ্জিন যখন আহ্বান করে আল্লাহু আকবার বলে। ভাইয়েরা আবার বলতে চাই, এইখানে একটা জিনিস বোঝা উচিত, শুধু শুক্রবার নয়, এই জুমা দিয়া গো পাঁচ ওয়াক্ত জামাতের কথাও বোঝানো হয়েছে। আল্লাহু আকবার। আপনার ইম্পর্টেন্ট বিশ্ববিখ্যাত একটা তফসির, তফসির বিশারদ শেফা শরীফের মধ্যে আল্লামা কুস্তুলানি রাহমাতুল্লাহ আলাইহি উনি উনার মাওয়াহিবেলা দুনিয়া নামক কিতাবের মধ্যে আয়াতের তফসিরের একটা সুন্দর ব্যাখ্যা আনছেন। উনি বলতেছে শুক্রবার দিনে আজান হচ্ছে মসজিদের মধ্যেই, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিছে। এই মুসলমানের দলের আজকে মানুষ নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয়টা টাকা দিলে আপনার বর্তমানে আপনার উমরা করা যায়? আপনার বেশি ঘোরাঘুরি না করে আপনি সৌদিতে যাইয়া দেখেন এমন কতকগুলা জায়গায় আছে গো, যেই জায়গাতে আমার নবীজির আপনার আপনার মুজেজাগুলা দৃশ্যমান হয়। আপনার টাকা পয়সা থাকলে ওই জায়গায় যাইয়া যাইয়া দেখা যায়। হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শুক্রবার দিনে গো শুনে যেন উনি যেন আপনার মসজিদে নববীতে আজান হচ্ছে, উনি বুঝতেছে আজকে শুক্রবার দিন আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে আপনার একটা, উনি প্রতিদিন জুম্মায় বলে কারো যদি নতুন জামা থাকে নতুন জামা পরে জুম্মাতে আসবে, যদি কাপড় যদি আপনার যদি কোনো পুরান কাপড় থাকে ময়লা হয়ে যায় তাহলে সেইটা ধুইয়া পরিষ্কার করে সুন্দর করে আসবে। যে যেহেতু শুক্রবারটা গরিবের জন্য হজের দিন। ভাইয়েরা আবার বলতে চাই, এটাই একটা ঈদের দিন, হজের দিন, এটা শুক্রবার একটা ঈদের দিন। নতুন কাপড় পরে গো মসজিদের মধ্যে আসবে। হযরতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি শুক্রবার যখন আজান শুনি গো, শুনতেছি দেখতেছি আমার ঘরের গায়ের কাপড়টা বড় ময়লা হয়ে গেছে, আমি কাপড়টা সুন্দর করে খুললাম, কুইলা দেখতাম আমি সালাউদ্দিন তুর্কি যেই আলোচনাটা করতেছি এইটা বাংলাদেশের কোনো বাংলা বই পুস্তকের মধ্যে পাবেন না, এটা আমি সরাসরিভাবে আপনাদেরকে বলে দিয়ে যাই, বাংলাদেশের কোনো লাইব্রেরিতে খুঁজলে পাবেন না। মাওয়াহিবেলা দুনিয়া আরবি টু আরবি ওই কিতাবের নবম পৃষ্ঠার মধ্যে সুন্দর করে আপনার লিখতেছে, ভাইয়েরা আবার বলতে চাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি উনার জামাটা খুলে দেখে জামাটার মধ্যে বড় ময়লা ধরছে। আপনার উনি যে উনি বলতেছে উনার বিবিকে ডেকে, বিবি গো, আজকে শুক্রবার দিনে জামা পরিষ্কার করে মসজিদে যাওয়া নবীর সুন্নত, তুমি দয়া করে গো দিনের আটটা নয়টা বাজতেছে, আমার জামাটা ধুয়ে দাও, আমার তো দ্বিতীয় কোনো জামা নাই, একটা জামা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যেই জামাটা গায়ে থেকে খুলে দিলেন, উনার বিবি বাকেটের মধ্যে বালতির মধ্যে জামাটা ভিজাইলেন। ভিজাইয়া যখন পানি থেকে যখন উপর দিকে আলগি দেয়, দেখতেছে জামাটা চতুর্দিক দা ছিঁড়তে শুরু করছে। আল্লাহু আকবার! কি হইতেছে? জামাটা টুকরা টুকরা হইয়া ছিঁড়তেছে। তো আপনার উনি আপনার জামাটা ছিঁড়া যাইতেছে। উনি চিন্তা করলেন, তখনকার যুগে কোনো সুই সুতার ব্যবস্থা নাই, ওয়ানলি ওয়ান একটা জামা, একটা ড্রেস, ওয়ানলি এক ড্রেস, কোনো আপনার কোনো ড্রেস নাই, কোনো কাপড় নাই, কোনো রুমাল নাই, কি পইরা উনি মসজিদে যাবেন, কোনো কাপড় সাপড় নাই। আমরার কি কাপড় একটা থাকে? কি কইন, একটা থাকে? আমরার কাপড় একটা থাকে না, তারপরেও নামাজের স্মরণ হয় না, গভীর মনোযোগ। আপনার উনি আপনার কাপড়টারে বাকেটের মধ্যে যখন দিছেন, রুদ্রের মধ্যে দিছে, উনি ডেকে বলতেছে, বিবি গো, রুদ্রে দিয়া পাঞ্জাবিটারে শুকা, টুকরাগুলা শুকা, সুন্দর করে আপনার রুদ্র দিয়া কাপড়গুলা শুকাইলেন। উনি পাশেই খেজুর বাগানের মধ্যে যাইয়া ঢুকছে, খেজুরের কাঁটাগুলা আপনার কুজিয়া কুজিয়া আনছে। ওই দিকটা নামাজের টাইম চলে যাচ্ছে, আপনার দেড়টার সময় শুক্রবারের নামাজ। আপনারা কয়টায় পড়েন? কয়টায় পড়েন? আওয়াজে বলেন, আওয়াজে, সময় নাই। কয়টায় পড়েন? দেড়টায় আপনারা নামাজ পড়েন, শুক্রবারে দেড়টায় নামাজ পড়েন। আপনার মসজিদের মধ্যে আল্লাহর নবী অপেক্ষা করতেছে, খুতবা দিতেছে। খুতবা শব্দের অর্থ হইল, আর কত বলবেন বলেন, ডিস্টার্ব করেন যদি, আমি তো দোয়া করিলাম, সময় যেতেছে গা। কিন্তু ই বসা যে যেখানে আছেন, বোন খারইন উঠতা তখন যেটা মন চাইটা করেন, খারইন গুমান যেটা মন চাইটা করেন, আর জায়গা নাই। আর জায়গা আছে? আর জায়গা বলে আর কোনো ইয়ে নাই। যদি একটু কাইন্ডলি পারেন, কারণ এরা তো আমার ডিস্টার্ব করতেছে। আমি প্রথমে বলছি ডিস্টার্ব করলে হবে না, একটু যদি জায়গা থেকে থাকে একটু আগে আগে বসেন, একটু মহব্বতে দূরে পড়েন আল্লাহুম্মা সাল্লি, একটু একটু আগে বসেন, জায়গা হইতেছে না তো, জায়গা নাই, তারা আগেই তো প্যান্ডেল বড় করে করার দরকার আছে। একটু আগে বসেন, একটু আগে বসেন, সামনে এসে মোহাম্মদ ওয়াল সাইয়্যিদিনা মা, এই এই জায়গাটা খালি আছে, একটু সামনে আসেন, সামনে এন। মা আল্লাহুম্মা সাল্লি, একটু আগান আগান, এই এই জায়গাটা তো একটু সাইডে সামনে এন। মুহাম্মদ ওয়াল সাইয়্যিদিনা মা, আরশের নিচে সেজদায় পড়ে কান্দে রাসূল জানে যান, মাফ করে দাও গো প্রভু উম্মত আমার গুনাহগার। আল্লাহ সাল মা মুহাম্মাদ ওয়াল সাইয়্যিদিনা মা। ভাইরা আমার বলতে চাইছিলাম গভীর মনোযোগ, বেকিয়াল হয়ে গেছেন গানি, এরার দিকে চাইবেন না, আমার দিকে তাকান। এরা যেটা মন চাই এটা করুক, আমার দিকে তাকান। কেউ কোনো বেকিয়াল হইছেন? বেকিয়াল হইলে বলবেন নি আওয়াজ আওয়া করতে করতে সময় যেতেছে গা, আমার তো যাইতে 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 রাত পেয়ে যাব গা, প্রোগ্রাম আছে না আবার, তো এই আপনার একটু তো মায়া করতেইব, আমার দিকে তাকান। এই জন্য আমি প্রথমেই বলছি শুরু করে দেবো, শেষ ফাঁসকে কোনো কথা বলবো না। আমার এই ইউটিউবে ওয়াজ হাজার হাজার ওয়াজ আছে, শুনবেন। ফাঁসকি কথাবার্তা এটা আমি পালা পাই না, যে একটু যা আলোচনা করবো টু the point, কোরআন হাদিস। আপনার একটু সাইপে সাইপে বসে যান গা, একটু আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার ওইদিকে গেছি না, উমর আলী রাদি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আপনার উনি খেজুরি বাগানের মধ্যে কাদা খুঁজতেছে। আল্লাহর নবী ওই দিকটা বিলালকে বলে, বিলাল আজান দাও, খুতবা শুরু হয়ে গেছে, অর্থাৎ ওয়াজ শুরু হয়ে গেছে। যারা সৌদি আরব তাকে এদেরকে জিজ্ঞাসা করবেন, সৌদি আরবে শুক্রবারের দিনে বারোটায় আজান হয়, দিনের বারোটায় আজান হয়, এরার ওয়াজ শুরু হয়ে যাগা। অনেকে আয়া আয়া কয় কিতা ওয়াজ করতে যায়, এখন সৌদি আরবে ওয়াজ ওয়াজ নাই বেটা, ওয়াজ করে ভরাইতে। আরে বেটা তোর মাথা নি দিনের বারোটায় আজান দিয়া এই একটা দেড়টা পর্যন্ত খালি ওয়াজই করছে, বুঝছেন না? বিদেশ যায় বেলা গেছিন, কলম দস্তবত নাম দস্তবত দিতে কলম বাগে সত্তরটা, বুঝছেন নি? কটা কলম ভাঙে? ফাস্টফুডের নাম লিখতে গেলে কলম ভাঙে সত্তরটা। হে সৌদি আরব থেকে ওই জায়গা মুফতি, বলেন নাউজুবিল্লাহ। এইদিকে গেছি না আপনার গভীর মনোযোগ। আপনার বলেছিলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি আপনার কাটা কুড়ায় আনতেছে, ওই দিকটা নবীজি কুতবা লম্বা করতেছে। কুতবা আপনার আপনার নবীজি দেখে গড়ির কাটার দিকে তাকাইয়া হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন আপনার দিনের দুইটা বেজে গেছে। এজন্য একটা মাসালা আছে, আপনার মুফতিগুলাকে জিজ্ঞাসা করবেন। এরা দিয়ে গেলাম গা, আবার কইবেন আমরা বাদ দাও জি ওয়াজ করছে। এরা জিজ্ঞাইন জুম্মা নামাজ যদি একটু দেরি হয়ে যায় how cow মাউ করে তুললে বইবেন না, কইবেন না বলে ইমামের পিছে নামাজ পড়তাম না।
এটা কইেন না, নাউজুবিল্লাহ বলেন। দুইটা পর্যন্ত নামাজ পড়তে পারে, কোনো সমস্যা নাই। আল্লাহর নবী আপনার গড়ির কাঁটা সামনের দিকে বাড়তেছে, সামনের দিকে তাকাইতেছে, দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আসে নাই, নবী আমার নামাজও পড়ে নাই, খালি আলোচনা করতেছে, খুতবা দিচ্ছে, খুতবা দিচ্ছে, খুতবা দিচ্ছে। ভাইয়েরা আবার বলতে চাই, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলা দুইটা বেজে গেছে, এ জামা সিরা জামা নিয়া গো মসজিদে নববীর শেষ দরজা দিয়া যখন ঢুকছে, নবী আমার বিলালকে বলে, বিলাল গো একামত দাও, নামাজ হয়ে যাবে। বিলাল একামত দিতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, একামত দিতেছে। আপনার নবী আমার সালাম আপনার আল্লাহু আকবার বলে নিয়ত বানছে, দুই রাকাত নামাজ পড়ছে, ডাইনে সালাম দিছে, বামে সালাম দিছে, বামে ডাইনে বামে সালাম দিয়া দুই রাকাত নামাজ শেষ করছে। সাহাবাই কেরাম আপনার সবগুলা নামাজ পড়ে যখন চলে যায়, আমার নবী বলে, আবু বকর গো, আজকের মসজিদে তুমি যাবে না, তুমি একটু বসো, তোমার সাথে আমার কথা আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে যাইয়া বসলেন। হুজুর, আল্লাহর নবী দু জাহানের বাদশা, নুরুন আলা নূরের নবী আবু বকরকে জিজ্ঞাসা করে, আবু বকর গো, তুমি তো জানো তুমি ছাড়া আমার ভালো লাগে না রে আবু বকর, তুমি আমার মক্কার সাথী, হিজরতের সাথী, গারে সুরের সাথী, আমার হিজরতের সাথী গো, মদিনায় তুমি ভবিষ্যতে হবে আমার রোজার সাথী, তুমি তোমাকে ছাড়া যেন আমার ভালো লাগে না। আবু বকর গো, আজকের জুম্মার নামাজের মধ্যে তুমি এত দেরিতে আসলে কারণ কি? এই যুবক ভাইয়েরা পায়ে হাত রেখে বলছি, গভীর মনোযোগ, জুম্মা নামাজটা আমরা কত হেলা করি, আর এই নামাজটার কত মূল্য একটু বলতে চাই। বাইরে আবার বলতে চাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আপনার নবীজি আমার বলে, আবু বকর তুমি তো জানো তুমি সামা আমার ভালো লাগে না, আজকের জুম্মার নামাজে গো এত দেরিতে তুমি আসলে কারণ কি? আবু বকর সিদ্দিক জবাব দেয়, নবী গো আমার তো গায়েরই জামাটা ছাড়া দ্বিতীয় কোনো জামা নাই। নবী গো আপনি তো প্রত্যেকটা জুম্মা নামাজে আলোচনা করেন, জুম্মার দিনে নতুন জামা পরে আসা সুন্নত, নতুন জামা পরে আসা সুন্নত, যদি নামা না থাকে গো পুরান জামাটা দয়া পরিষ্কার কইরা পবিত্র কইরা আসা সুন্নত। আমি তো আমার তো কোনো জামা নাই, মাত্র একটা জামা। নবী গো আমার জামাটা আমার বিবিকে যখন আমি দোয়ার জন্য দিয়েছি, বিবি আমার যখন জামাটা বাকেটের মধ্যে নিয়ে ভিজাইছে, আপনার বাকেট বালতি থেকে যখন জামাটা আলগি দিছে, আমি চাইয়া দেখতেছি জামাটা যেন আস্তে আস্তে ছিঁড়তে শুরু করেছে। নবী গো সুই নাই সুতা নাই, ঘরে আমাদের এত অভাব, সুই নাই সুতা নাই, কোথায় পাবো টাকা, সুই আনবো সুতা আনবো জামা সেলাই করব। হুজুর হঠাৎ করে মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো, সুই সুতার প্রয়োজন হবে না গো, খেজুর বাগানে যাইয়া খেজুর কাটা খুঁজিয়ে আনলাম। খুঁজতে খুঁজতে দেখি পৌনে দুইটা বেজে গেছে। আমি একটা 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 পাঞ্জাবির টুকরার সাথে আরেকটা টুকরা যখন সেলাই করতে যাই, তখন দেখি একটা কাপড়ের সাথে আরেকটা কাপড় জোড়া লাগছে। আমি খেজুরের ডাম কাটা দিয়া জোড়া দিচ্ছি, সুই নাই সুতা নাই, জোড়া দিতে দিতে আমার আমার পাঞ্জাবির জোড়া দেওয়া শেষ। হঠাৎ করে চাইয়া দেখি বেলা দুইটা গেছে। হুজুর উনজুরু ইলাল মোলাবিসি, আপনি আমার জামার দিকে তাকায়া দেখুন নবী গো, আমার জামার মধ্যে খেজুরের কাঁটা গোলা লেগে রয়েছে গো নবী। নবী আমার আর চোখের পানি ধরে রাখতে পারে না। হুজুর দুইটা হাত মুবারক আমার আল্লাহর কাছে উঠাইয়া দিয়েছে। ও মাবুদ আল্লাহ গো, আমার আবু বকর যেই মক্কা মদিনার শ্রেষ্ঠ ধনী ছিল, মাবুদ গো, আজকে আমার আবু বকরকে তুমি এমন গরিবের গরিব বানাইছো। আল্লাহ গো, যে আবু বকর আমার নবীর প্রেমে পড়ি সমস্ত ধন সম্পদ দিয়ে দিছে আল্লাহর হস্তে, যার মসজিদ নাই মসজিদ বানাইয়া দিছি, মক্তব নাই মক্তব বানাইয়া দিছি, যে ছেলে বিয়ে করাইতে পারে না টাকার অভাবী তাকে টাকা দিয়ে সাহায্য করছি, যে মেয়ে বিয়ে দিতে পারে না এই বিয়ে দিয়েছে। মাবুদ গো, আমার আবু বকর আজকে এমন গরিবের গরিব হয়ে গেছে, একটা জামা ছাড়া দ্বিতীয় জামা নাই। হুজুর আল্লাহর নবীর গাল বেয়ে বেয়ে যখন পানি দাড়ি মুবারক পৌঁছে গেছে, আমার আল্লাহ ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আবু বকর সিদ্দিকের জন্য আপনি কানবেন না। হুজুর আজকের জুম্মার নামাজের মধ্যে আমার আবু বকর সিদ্দিক খেজুরের জামা গায়ে দিয়া গো মসজিদে আসার কারণে কত সওয়াব পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ উনজুরু ইলাল আম ইলাল আলমিল মালাকুত, আপনি ফেরেশতাদের জগতে তাকায়া দেখুন। ইয়া রাসূলুল্লাহ, সাত তালা আসমান জমিনের মধ্যে যত ফেরেশতা আছে, নবী গো, আমার আবু বকরের গায়ে খেজুর কাটার জামা লাগছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জামা দেখে আমি আল্লাহ যেন সহ্য করতে পারি নাই। আমি ডেকে বলছি, ও ফেরেশতার দলেরা, আমার আবু বক্করের গায়ে খেজুর কাটার জামা লাগছে, আজকের জন্য নূরের জামা বাদ দাও গো, দিয়া খেজুরের কাটার জামা লাগাও। এ ফেরেশতার দলেরা, আজকের জন্য এই খেজুরের জামা তোমরা নূরের জামা বাদ দিয়া খেজুরের জামা গায়ে দিয়া গো আমার আবু বক্করের জন্য তোমরা দোয়া করো। নবী গো, আমার আবু বক্কর সিদ্দিক আজকের শুক্রবারের জুম্মার নামাজে যে সওয়াব পেয়েছে, আদম নবী থেকেই কিয়ামত পর্যন্ত নবী, ওলি, আবদাল, গাউস, কুতুব, রকিব, নকিব, সোয়াদা, সোয়ালিন, যত দল মত মিশের যত পৃথিবীকে আসবে আর যাবে, সমস্ত মানুষের সওয়াব যদি এক পাল্লায় দেওয়া হয়, মাবুদ গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত মানুষের সওয়াব যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার আবু বক্কর সিদ্দিকের আজকের একটা ওয়াক্ত শুক্রবারের নামাজের সওয়াব যদি এক পাল্লায় দেওয়া হয়, আমি আল্লাহ জাতের কসম খায়া বলতেছি, আবু বক্কর সিদ্দিকের একটা জুম্মার নামাজের সমান হবে না। আল্লাহু আকবার। এই বিশ্বাস আপনার আছে কি নাই? কার কার আছে দুই হাত তুলে দেখাইয়া দে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ। হাত নামান, নামাজের সওয়াব আসেনি? আরো আওয়াজে বলেন, আছে কি নাই? এত মজার নামাজ আমরা সারি, সওয়াবের শেষ নাই। বলেছিলাম যদি সময় যদি আমরা চিনি, আজকের দোয়া কবুলের সময়। কিসের সময় এটা? আজকে দোয়া কবুলের সময়। আজকের দোয়া কবুলের সময় যদি আপনি আমি যদি একটুক যদি আপনার যদি আমাদের যদি মন মানসিকতাটি হয়, নামাজটা যদি না ছাড়তে পারি, নবী দেখতে চান কে চান না? আওয়াজে বলেন। বলেছিলাম নামাজ পড়বেন, বেশি বেশি দুরূদ পড়বেন। মাহফিলটা হওয়া যারা আপনারা আইছেন, আমি শুরুতে কিন্তু একটা কথা রাখছিলাম, আজকে যারা আইছেন অন্তত যদি গুনাহ মাফ চাইতে হয়, আমরা কি গুনাহ নিয়ে যাইতাম না ফালাইয়া যেতাম? আরো আওয়াজে বলেন। ব্যবস্থা হইল মাহফিল। আমি সালাউদ্দিন তুর্কি আসি না, দুঃখ না। আরো যদি কোনো প্রোগ্রাম হয় না আসি, কোনো দুঃখ নাই। আপনাদেরকে বলে দিয়ে যায় এইভাবে আয়োজন করবেন, কোনো ফতুয়াবাজদের ফতুয়া করবেন না। দেখেন না রমজান আইলে যে নেটে যে সারে, ও কয় তারাবি দুই রাত তিন রাত পাঁচ রাত, আর কত লোকে যে কমন করে, কয় দুই রাত হইলে আরো বেশি বালা, দুই রে হাত তিন রে হাত চারি রে হাত, কোন কোন সময় জানি আবার কোন মুফতি লেখা দেলায় নাই রে হাত।
ঠিকই আছে, তা কড্ডাও।
সুরে বলেন না নাউজুবিল্লাহ। বাংলাদেশের মুফতিরও আমদানি হয়ে গেছে বেশি হন। ফতুয়া ও আল্লাহ, যদি ইন্টারনেট খুলেন ফতুয়া আর ফতুয়া, ইন্টারনেটে দেখবেন ঘরের কোনাত বইয়া। এটা আমি প্রায় সময় বলি, এই জন্যই শুরুতে বলে গেছি ওয়াজের সিরিয়াল নাই কিন্তু আলেম নাই। I can challenge, আলেম নাই দেশে। ঘরের কোনাত বইয়া নেটে ছেড়ে দিছে, বেড়া হইলে মাডো আয় আয়া দেখ বাপ কবার ডাহস, ঘরের কোনায় বইয়ে বইয়ে নেটে সারে। আমরা কি মাঠে এমনি আইছি? তখন ফিতার ক্যাসেটটাও মার্কেটে আইতে বহু সময় লাগতো। এখন নেটে ঘরের কোনাত বইয়া আপনার ফিরে ফিরে ছেড়ে দে, কিতাব দেখা দেখা কোরআন শরীফ ফিরে ফিরে, কোরআন শরীফ আয়াত দেখা ফিরে দিয়ে ছেড়ে দে। এদিকে গেছি না, বলছিলাম মা বাবার জন্য দোয়া করা সন্তানের জন্য দায়িত্ব এবং কর্তব্য। যারা আজকের এই সিএনজি স্ট্যান্ডের আপনারা এই আপনার এই কিনা কয় এ যারা আপনার মাহফিলের এই আজকের আয়োজনটা করছে আপনারা এই এলাকাবাসী এবং এই এই এলাকার আপনারা যারা সিএনজি চালায়, এরা যে আপনার সিএনজি স্ট্যান্ডের শ্রমিকদের উদ্যোগে আজকের মাহফিল, আমি আরো আশ্চর্য হলাম যে ওরা যে এত সুন্দর একটা আপনার এই আয়ত দেখছিলাম লোক নাই, আপনারা তো এখন কানায় কানায় ভরে গেছেন। ও তো প্রেম আপনাদের অন্তরে। যদি আমার বিশ্বাস, আমি যদি ফজর পর্যন্ত আলোচনা করি আপনারা বই থাকবেন, কিতা কইন ছেড়ে দিতাম না করতাম? একবার আজান দিলাই তো না বেটা ঠিক আছে, নামাজ পড়তো না এ হক তো। একবারে ফজর নামাজের আজান দিলে দোয়া কইরা যাদের বেজাম নামাজ মাঝের দরকার নাই, ঠিক আছে না? জি জি জি, এটা ঠিক আছে। নামাজ না পড়তালে আপনার ওয়াজ চলুক, কারণ কথা হইলে সালাউদ্দিন তুর্কি হইব, আপনারা কি তাইল গেল? কিতা হইন মেহনত হইলে এই বেটা হইব, আপনার কি তাইল গেল? আল্লাহু আকবার। নামাজটা পড়বেন, মায়া করবেন, আমরা মুসলমানের সন্তান, ঠিক কিনা বলেন?